আসসালামু আলাইকুম। আইজ আমি আপনারার লগে ডাইলর ভর্তা রেসিপিটা শেয়ার করমু। ডাইলর ভর্তার রেসিপির লাগিয়া ইনোর মাঝে আমি হাফ কাপ ডাইল লইছি। ডাইলটারে বালাটিকে প্রথমে ভিজাইয়া রাখি দিছলাম। তো ভিজানি বাদে পরিষ্কার পানি দি ধইয়া অইয়া অখন একটা ডেগর মাঝে পরিমাণ মতো পানি দিয়া আমি ডাইলটারে কুক করি লইমু। তো ডাইলর মাঝে আমি দিলাইরাম কয়েক টুকরা রসুন আর থুড়া একটু পিয়াইজ, তারপরে দিলাইরাম ইনো হলুদ, হলুদর গুঁড়া হাফ টিস্পুনর থাকি একটু কম, তারপরে লবণ স্বাদ মতো, আর একটু কুকিং তেলটা দিলাইরাম। তো দিয়া আমি চুলার আগুনটারে অন করিয়া বয়াইয়া রাখি দিমু ডাইলটা অইবার লাগি। ডাইলটা আকিল আপনারা যেলাখান নরমালি ডাইল মানে রান্ধইন ওলাখানউ রান্ধিবা, জাস্ট একটু পানিটা একটু কমাইয়া দিয়া আকিল। তো আমার দেখতা পারা ডাইলর পানিটা শুকাইয়া আইছে, আর আমার ডাইলটাও ডেগর গা ছাড়িয়া আইছে। তো অখন আমি লামাই দিমু চুলা থাকিয়া, লামাইয়া একটু ঠান্ডা করি লইমু। তো ইনো কয়েকটা শুকনা মরিচটারে আমি বাজিয়া রাখি দিছলাম, আর পিয়াইজ কয়টা কাটিয়া রাখি দিছলাম। তো অখন পিয়াইজ আর মরিচটারে হালকা একটু লবণ দিয়া আমি মাখাই লইমু। অখন আমি ডাইলটা দিলাইরাম পিয়াইজর মাঝে, পিয়াইজ মরিচর মাঝে ডাইলটা দিয়া আমি আত দিয়া মাখাই লইমু। আর অখন দিলাইরাম কাঁচা তেল, কাঁচা তেল দিবার চেষ্টা করবা, তো ভর্তার মাঝে একটা আলাদা একটা ফ্লেভার আয়, মজাও লাগে। আর অখন লাস্ট ধনিয়া পাতা দিয়া অত ভর্তাটারে পুরা মতে মাখাই লিমু। তো ডাইলটা একটু গরম আছলো, তো আমি আত দি মাখাইতাম পারাম না, তো চামচ দিয়া মাখাই লিলাম। তো অত অই গেল ডাইল ভর্তা। গরম গরম ভাত দিয়া ডাইল ভর্তা খাইতে অনেক মজা। আমার এই ডাইল ভর্তাটা খাইতে অত মজা লাগে, আমার খুব ভালা লাগে। তো আপনারাও ট্রাই করি দেখবা ঘরর মাঝে। তো আজকের লাগি বিদায় লইলিয়ার, ভালা থাকুক্কা সকল, আসসালামু আলাইকুম।